ধন্যবাদ তোমাকে চমৎকার এই কবিতাটি শোনানোর জন্য। এবার আমি এই মাসের হাসির বাকসো পড়ে শোনাবো। শুরু করছি। প্রথম বন্ধু, বল তো আইনস্টাইনকে? দ্বিতীয় বন্ধু, উনি একজন বিখ্যাত আইনজীবী। প্রথম বন্ধু, কিভাবে বুঝলি? দ্বিতীয় বন্ধু, নামেই তো লেখা আইনস্টাইন। একদিন মোল্লা নাসিরুদ্দিন গাধার উপর উল্টো হয়ে বসে যাচ্ছিলেন। একজন দেখে বলল, মোল্লা সাহেব, আপনি গাধার পিছনের দিকে বসেছেন কেন? নাসিরুদ্দিন, আরে ভাই, আমি উল্টো নয়, বরং গাধাটাই উল্টো হয়ে আছে। প্রথম বন্ধু, আচ্ছা বলতো, চলন্ত গাড়ি থেকে লাফ দিলে আমরা উপর হয়ে পড়ে যাই কেন? দ্বিতীয় বন্ধু, কারণ তখন আমরা নিজেকে সুপারম্যান মনে করি। দুই বন্ধুর মধ্যে কথোপকথন। প্রথম বন্ধু, কে বলতে পারবে একের সাথে এক দিলে কি হয়? দ্বিতীয় বন্ধু, এটা তো খুব সহজ, দুই হয়। প্রথম বন্ধু, আমি জানতাম তুই পারবি না, 11 হয়। দোকানদার আর ক্রেতার মধ্যে কথা হচ্ছে। ক্রেতা, ভাই আপনার কাছে চিরুনি আছে? দোকানদার, হ্যাঁ আছে। ক্রেতা, আমাকে একটা চিরুনি দেখান। দোকানদার, এই নিন। ক্রেতা, চিরুনিটা ভালো হবে তো? দোকানদার, আমি নিজেই এটা ব্যবহার করি। দুই পাগলের মধ্যে কথোপকথন। প্রথম পাগল, জানিস আমি নেইমারকে দেখেছি। দ্বিতীয় পাগল, কোথায়? প্রথম পাগল, টিভিতে। দ্বিতীয় পাগল, আমিও তো রোনালদোকে দেখেছি। প্রথম পাগল, কোথায়? দ্বিতীয় পাগল, কেন টিভিতে? ধন্যবাদ।